রাজনৈতিক পালাবদলের প্রেক্ষাপটে এবার ভিন্ন এক আবহে জাতি স্মরণ করছে ভাষা শহীদদের। প্রথম প্রহর থেকেই ভিড় কেন্দ্রীয় শহীদ মিনারে। সবারই প্রত্যয় বায়ান্নর একুশের প্রেরণায় নতুন বাংলাদেশ বিনির্মাণের দাবি, সর্বত্র বাংলা ভাষার ব্যবহার বাড়ানোরও।
ভাষার জন্য প্রাণ দেয়া অকুতোভয় যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানাতে পদযাত্রায় সামিল সবাই, কণ্ঠে একুশের সেই গান। পরনে কালো পোশাক, হাতে ফুল, সবারই গন্তব্য স্মৃতির কেন্দ্রীয় শহীদ মিনার। হৃদয় নিংড়ানো ভালোবাসা ভাষা শহীদদের প্রতি।
বাবা মায়ের সাথে এসেছি, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এসেছি। একুশে ফেব্রুয়ারিতে ফুল দিতে আসছি।
যে আমাদের জন্য অনেক শহীদ জীবন দিয়েছেন, ভাষার জন্য আন্দোলন করেছেন, ও যেন এটাকে ধারণ করেই বড় হয়, এই জন্যই আসছি।
মায়ের ভাষার জন্য রক্ত ঝরানো সূর্য সন্তানদের শ্রদ্ধা জানাতে শরীরে মরণ ব্যাধি ক্যান্সার নিয়েও কুমিল্লা থেকে হাজির সাজু আক্তার।
যারা আমাদের ভাষা আন্দোলনে প্রাণ দিয়েছেন তাদের জন্য আমার অনেক গভীর শ্রদ্ধা।
ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে এবার ভিন্ন আবহে একুশ, ছেলে বুড়ো সবারই কণ্ঠে তাই নতুন বাংলাদেশ গঠনের প্রত্যয়।
আমি ছাত্রদের কাছে এই কথাটাই বলবো, আরেকবার বলবো, প্লিজ তোমরা তোমাদের সম্মানটা ধরে রাখো। আমরা যেন তোমাদেরকে ভালোবাসা, স্নেহ, শ্রদ্ধার চোখে দেখি।
আমাদের দেশটা সুন্দরভাবে ভবিষ্যতে যেন সবাই ভালো কিছু লালন করে চলে।
নতুন প্রজন্ম আমাদের মাতৃভাষা বাংলা ভাষা শিখবে, ওরা আমাদের ভাষায় কথা বলবে, মায়ের ভাষায় কথা বলবে, জাস্ট এতটুকুই।
সর্বত্র বাংলার ব্যবহার বাড়ানোর পাশাপাশি প্রত্যেকের নিজ নিজ ভাষা চর্চার অধিকারেও জোর দেন শ্রদ্ধা জানাতে আসা মানুষ।
আমার মাতৃভাষা চাকমা। আমি চাই আমার যে মাতৃভাষা আছে এই মাতৃভাষা যেন রাষ্ট্রীয়ভাবে সংরক্ষণ করা হয়।
বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে হায়নাদের মুখ থেকে এই বাংলাকে ছিনিয়ে এনেছিলেন রফিক, শফিক, বরকত সহ অন্যান্যরা। সেই চেতনা এবার চব্বিশের প্রেরণা জুগিয়েছিলেন সেই ভাষা শহীদরা। তাদের অনুসরণে এবারের এই বাংলাকে নতুন করে স্বাধীন করেছেন এদেশের ছাত্ররা। একুশে ফেব্রুয়ারির এই দিনে নতুন করে তরুণদের উপর রাষ্ট্র গঠনের দায়িত্ব বেড়ে গেছে বলছেন সচেতন মহল। Mahfuza Brishti, D B C news, Dhaka.